তারিখ 22শে মে 2025 ইং বরাবর সভাপতি সম্পাদক বীরগঞ্জ মডেল প্রেস ক্লাব, বীরগঞ্জ, দিনাজপুর। বিষয়: সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও গুজব ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আমি নিম্নে স্বাক্ষরকারী মোহাম্মদ নুর ইসলাম, পিতা মৃত ধনিরুদ্দিন, গ্রাম ভোগনগর, ভোগনগরের স্থায়ী বাসিন্দা। 1994 সাল থেকে বিএনপির আমি একজন কর্মী এবং সদস্য হিসাবে কাজ করে আসতেছি। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সত্যের পথে লড়াইসহ বিভিন্ন ফেসবুক আইডি থেকে আমার দলীয় পদবি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন, বিভ্রান্তিকর এবং আমার ব্যক্তিগত ও সামাজিক ভাবমূর্তির জন্য ক্ষতিকর। প্রিয় সাংবাদিকবৃন্দ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নজরে আসে বাংলাদেশ লেবার শ্রমিক লীগ ফেডারেশন এর পেইডে কবিরাজহাট এলাকার দোকানপাট, গোডাউন ও বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের এবং যানবাহনের মালামাল লোড আনলোডের কাজে কর্মরত সদস্য শ্রমিকদের দেখাশোনা করার জন্য কবিরাজহাট উপকার্যালয়ের উপকমিটির সভাপতি পদে আমাকে দেখানো হয়েছে, যেখানে আমার স্বাক্ষর সহ কারো অনুমোদিত স্বাক্ষর নেই। স্বজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে আমি বলছি, কোনোদিন এই কমিটির সাথে সম্পৃক্ততা ছিল না। আমি দীর্ঘ 15 বছর যাবৎ মানুষের বিপদে সর্বদাই পাশে দাঁড়িয়েছি, যা বর্তমানে চলমান রয়েছে। শুধু আমি নই, বরং আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আমার মনে হয় এটি একটি কুচক্রীয় মহলের কাজ। এ বিষয়ে বীরগঞ্জ থানায় আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এবং আমার দলীয় বিএনপি দলীয় কর্মীদের নিকট সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সত্যতা প্রকাশের জন্য বিনীত অনুরোধ ও আহ্বান করছি।
নিবেদক মোহাম্মদ নুর ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কর্মী। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কতদিন ধরে বিএনপির কর্মী হিসেবে জড়িত আছেন?
আমি 1994 সাল থেকে আমার বড় ভাই সম্পৃক্ততা আছে, আমার সম্পর্ক আছে বিএনপির সাথে, আবু বকর সিদ্দিক। আমি বিএনপির সাথে জড়িত। ৮ নং ইউনিয়ন ভোগনগর বিএনপির সাথে আমি আছি। আমি ছাত্রদল করতাম, তারপরে এখন কোনো পদবি নাই, আমি কর্মী। আমি আমাদের মরহুম আতাউর চাচা, রিয়াজুল ভাই, বর্তমান আছে মোজাম্মেল ভাই, দুলাল বেটা, আর হচ্ছে জাকির চাচা, আবু বকর সিদ্দিক, আমাদের আরও দলীয় যেরকম ফেরদৌস, এরা দলীয় ৮ নং ইউনিয়ন বিএনপি সঙ্গে তা আমরা চিনে, আমাকে আমার সম্পর্কে জানে।
আপনি এই যে ১৯৯৪ সালে থেকে আপনি দলীয়ভাবে আছেন, কোনোদিন কোনো দলের সঙ্গে সম্পৃক্ত মানে কোনো পদবিতে আছেন কিনা?
এইটা এইরকম কোনো রকম কেউ, হ্যাঁ, আমি ১১ সালে ছাত্রদলের আহ্বায়ক ছিলাম, তারপর ইউনিয়ন কমিটির
মানে বিএনপির কোনো দলে পদে আছেন কিনা, কোন ধরনের? কত সালে?
১১ সালে আমি ছিলাম।
এই এই যে এই ঘটনার জন্য প্রেস বিজ্ঞপ্তি করলে ঘটনা কি সত্য? আপনারা যে যেটা বলতেছেন আপনার সত্য?
মিথ্যা
আপনার কি
না, না, এটা আমি যে আমার সাথে ও বুঝতে পারেনি,
আপনি কি ওনার সাথে একত্র ঘোষণা করতেছেন?
জি, জি।
হ্যাঁ, এটাই বলতেছেন।
আপনার কি নাম? আপনার পদ কি?
ও আমার ভাই হবে, ব্যবসা করে, আমার ভাতিজা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা।
আপনার বিএনপির পদ কি?
সদস্য কর্মী।
সদস্য কর্মী। এই ঘটনা সত্য, এটা যেটা বলতেছে একমত না?
সত্যি একমত।
কি কি ধরনের ফেসবুকে আপনার নামে ইয়ে করছে?
বিভিন্ন রকম ফেসবুকে দেখতেছে ফেক আইডি, যেমন ওই যে সত্যের পথে দেখলাম, আরও কি আমি এই কেবল দেখে আমাকে যখন দেখতে পাইলাম যে আমার এটা আমার জন্য ক্ষতিকর, আমাকে আইনানুগ এবং সংবাদ সম্মেলন করতে হবে।
যেমন
এ বিষয়ে কি আপনি থানায় গেছিলেন? ওসির সাথে পরামর্শ করছেন?
থানায় আমি আমার অভিভাবক মঞ্জু ভাই, আমাদের এখানে যারা নেতাকর্মী আছে বড় বড় আমাদের নেতৃবৃন্দ, তাদের সাথে আমি কথা বলি, তারা আমাকে যেই সাজেস্ট করবে সেই দিকে আমি যাব।
জিডি করতে গেছেন?
আমাকে যদি বলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি নেব।
বর্তমানে কি আপনি আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করছেন কিনা?
না, আমি এখন পর্যন্ত করিনি। আমি আগে বললাম তো বিএনপির আমার নেতাকর্মীর
এই সংবাদ পরে কি আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, আমি আমাদের নেতৃবৃন্দের সঙ্গে আমি আলোচনা করব, করে আমি যদি ওনারা মনে করে যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নিব, আর এবং ওনাদেরকেও আমি বলবো যে আমার সম্পর্কে তদন্ত করার জন্য।
তো এই ব্যাপারে আপনার কোনো সন্দেহভাজন কাউকে আপনি সন্দেহ করছেন কিনা? আপনার এই যে বিরুদ্ধে অনেক যে কথা।
দেখি চেষ্টা করতেছি আমি উদ্ঘাটন করার। আমার তো অনেক লোক আছে, আমি ব্যবসা করি, আমি <clears throat> বাইরের দেশে আলু সাপ্লাই করি, এক্সপোর্টের বিদেশে আলু দিই। আমার অনেক কোম্পানির সাথে আমি ব্যবসা করি, আমি একজন ব্যবসায়িক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমিও আপনাদেরকে প্রশ্ন করতেছি।